আসসালামু আলাইকুম। রুচির দুর্ভিক্ষ পড়ছে, এই জন্য এই ধরনের মহিলাদের নিয়ে কথা বলতেছি। একদমই ইন্টারেস্ট ছিল না এই ধরনের মহিলাদের নিয়ে কথা বলতে। আমি আবার কারো ব্যাপারে নাক গলাই না, কিন্তু যখন দেখি অতিরিক্ত কিছু হয়ে গেছে তখন কথা না বলে থাকতে পারি না। কিছুদিন ধরে যে কোনো অ্যাপসে ঢুকলে এই মহিলার কাহিনী, এই মহিলা সোশ্যাল মিডিয়ায় এসে যেভাবে কথা বলে, যেভাবে নিজেকে প্রমোট করে, মনে করে যে কি জানি কি। আপা, তোমাকে একটা কথা বলি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যাত্রার পালায় যায়, যাত্রার মেয়ের ড্যান্স দেখে, কিন্তু ওই যাত্রার মেয়েকে জীবনে লক্ষ টাকা দিলেও কেউ ঘরে তুলবে না। কারণ কি জানেন? তাকে সবাই মনে করে যে সে একটা যাত্রার মেয়ে, সে একটা খারাপ মেয়ে। আসলে আপা, আপনাকে হাজার হাজার মানুষ দেখে, আপনার ভিডিও কিছু মানুষ শেয়ার করে দেখে, আপনি নিজেকে অনেক বড় কিছু মনে করেন না। মান সম্মান যেমন টাকা দিয়ে কেনা যায় না, সোশ্যাল মিডিয়ায় কিছু ভিউ পায় নিজেকে অনেক বড় কিছু মনে করার কোনো কারণ নাই আপা। আসলে এই আপাকে নিয়ে কথা বলার কোনো ইন্টারেস্ট ছিল না, তারপরেও বলতেছি আপা, আপনি নাকি ব্র্যান্ড প্রমোটার। আমার জানতে ইচ্ছে করতেছে আপা, আপনার প্রমোট করা জিনিস কয়টা সেল করছে কোন ব্যবসায়ী? আপনি যেন এই ব্যবসায়ীদের কাছ থেকে হাজার হাজার টাকাগুলো নেন, নিয়ে প্রমোট করেন, আপনার পেজে যায় কয়টা মানুষ এই জিনিসগুলো সিলেক্ট করে কেনাকাটা করছে? অনেক খাইছেন হারাম টাকা, এবার একটু হালাল করে খান। মানুষ আপনাকে প্রমোট করার জন্য ডাকে, কিছু টাকা দেয়, এই জন্য নিজেকে অনেক বড় কিছু মনে করেন না আপা। আমি মনে করি এই সোশ্যাল মিডিয়ায় এসে আপনি চারানার উপকার কাউকে করেন নাই, যার জন্য এত ফটর ফটর করেন। আপনার কুকীর্তি তো এখন একটা একটা করে বের হয়ে যাইতেছে। আপনি কোন ধরনের মহিলা সেটা তো তখনই মানুষ টের পাইছে যখন রাসেল ভাইপারের সাথে কাহিনী করছেন। জারার বাবা মৃত্যুর 1 বছর পরে ছোট্ট একটা বাচ্চা রেখে কেমনে পারলেন রাসেল ভাইপারের সাথে বিয়ে বসতে? বিয়ে বসছেন তো বসছেন, আবার তার সাথে সংসার না করে তাকে ডিভোর্স না দিয়ে আরেকজনের সাথে সংসার করছেন। এই যে যে আপনার কুকীর্তিগুলো ফাঁস হইতেছে আর ভিউ হইতেছে, আর আপনি নিজেকে অনেক বড় কিছু মনে করতেছেন, এমন কিছু মনে করার দরকার নাই আপা। আমার কথাগুলো খুব বাজে লাগলেও চির সত্য কথাগুলো আমি বলতেছি। আসলে আমাদের রুচির দুর্ভিক্ষ পড়ছে দেখে আপনার ভিডিওগুলো আমরা শেয়ার করি, আমরা দেখি। আপনি এই কয়েক বছরে এতগুলো বিয়ে বসে ফেলাইলেন আপা, আপনার ক্ষমতা আছে এটা আপনাকে বলতে হবে। তো এত বছর ধরে সোশ্যাল মিডিয়ায় আছি, এখন পর্যন্ত একটা প্রেম করতে পারলাম না, আমাদের বর্ষা আপা কতগুলো বিয়ে করে ফেললো। আসলে পুরুষরাও লোভী, পুরুষরা যার টাকা আছে, কয়েক টাকা ইনকাম আছে, তাদের পিছে ছুটে। হ্যাঁ, আমাকে খাদ্দামো বলে অনেকে গালি দেয়, আপা তোমার মতো আমাকে কেউ বলবে না, আমার 5টা বিয়ে হয়েছিল, 10টা বিয়ে হয়েছিল, এটা কেউ বলতে পারবে না। 10 জনের সাথে প্রেম করছি, এটাও কেউ বলতে পারবে না। তো আপা ভালো হয়ে যাও, এখনো সময় আছে, হারাম টাকাকে হালাল করে খাওয়ার চেষ্টা করো। ব্যবসায়ীদের সাথে প্রমোট করার নামে প্রতারণা করে আর টাকা পয়সা খায়ও না। আপনার যেরকম কাজ, মানুষ আপনাকে ওই রকম করেই দেখে। আপনি প্রত্যেকটা কমেন্ট পড়ছেন, মানুষ আপনাকে কি বলে।